শহরের লাগাম ছাড়া টোটোর দাপট ও ফুটপাত দখল নিয়ে উদ্বেগ বেড়েছে জলপাইগুড়ি জেলা পুলিশের। টোটোর লাগাম টানতে ও ফুটপাত দখলমুক্ত করতে ময়দানে নামতে চলছে জেলা পুলিশ। বারবার সতর্ক করার পরেও যে সকল ব্যবসায়ীরা ফুটপাত দখল করে রয়েছেন তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে দাবি পুলিশের। লোকসভা ভোট প্রক্রিয়া মিটতেই পুরসভা সহ বিভিন্ন দপ্তরের সঙ্গে আলোচনায় বসবে জেলা পুলিশ। টোটো নিয়ন্ত্রণের একাধিক সিদ্ধান্ত গ্রহণ করলেও কার্যকর করতে পারেনি পুরসভা। এর জেরে শহরের টোটোর সংখ্যা প্রতিদিন বাড়ছে। যখন তখন যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছে টোটো, হেডলাইট না জ্বালিয়ে যাতায়াত করছে। এর জেরে শহরের যানজটের সমস্যা নিত্যদিনের সঙ্গী হয়েছে। ট্রাফিক নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে পুলিশকে। সমস্যার সমাধান করতে ময়দানে নামতে চলেছে পুলিশ। টোটোয় পণ্য তোলায় নিষেধাজ্ঞা রয়েছে, তারপরেও পণ্য তোলা হচ্ছে। সব জায়গায় অভিযান চালাবে, জানালেন জেলা পুলিশ সুপার উমেশ খান্ডওয়াল। এছাড়া শহরের গুরুত্ব একাধিক পূর্ণ জায়গায় রয়েছে যেখানে রাস্তার ফুটপাত বলে কিছুই নেই। ফুটপাত দখল করে রীতিমতো চলছে ব্যবসা। এর জেরে রাস্তা সংকীর্ণ হয়েছে। পথ চলতি মানুষদের যাতায়াতের সমস্যা ও যানজট সমস্যা দেখা দিয়েছে। বারবার সতর্ক করার পরেও কাজ হচ্ছে না। এই কারণে ফুটপাত দখল করে রাখা ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানালেন পুলিশ সুপার। তিনি বলেন, ভোট প্রক্রিয়া সম্পূর্ণ হলে বৈঠক করা হবে, তারপরেই শহরে অভিযান চলবে ফুটপাত দখল মুক্ত করতে ও টোটো নিয়ন্ত্রণ করতে। Bureau report, news U N I.
আমরা টোটোর জন্য অনেকবার মিটিং করা হয়েছে, আমরা মিউনিসিপ্যালিটিকে ওর মধ্যে ইনভলভ করছি, আমরা ইভেন অন্য ডিপার্টমেন্টকে ওর মধ্যে ইনভলভ করছি। আর টোটোর জন্য আমরা নিশ্চয়ই দু একদিন মধ্যে একটু অ্যাকশন নেব। আমাদেরকে টোটো নিয়ে করার দরকার আছে, কেন এখানে অনেকগুলো টোটো যে আছে ওরা নিজের ইচ্ছা যেভাবে যেখানে যেখানে পার্কিং যেখানে যেখানে গাড়ি লাগিয়ে দিচ্ছে, সেজন্য নিশ্চয়ই যানজটের জন্য প্রবলেম হচ্ছে। আর আমরা সেই জন্য প্ল্যানটা তৈরি করছি। আমরা অল স্টেক হোল্ডার যেটা আছে সবাইকে আমরা মিলিয়ে বসে ওর সঙ্গে মিটিং করে এটা একটা নিশ্চয়ই ওর উপরে সলিউশনটা বার করবো।
স্যার, বহু টোটো আছে যারা ধারালো জিনিস মানে পাইপ বা লোহার রড ক্যারি করছে।
ওই সময় তো আমরা নিশ্চয়ই অ্যাকশন নিচ্ছি। ওই সব টোটো আমরা সিজ করে নিচ্ছি। টোটোর মধ্যে আগার লোক ছাড়া কেউ আগার ওল গুডস ভেহিকল মতন আগার কেউ ব্যবহার করে ওর আগেস্ট আমরা অ্যাকশন নিচ্ছি, ওই ওই টোটোটা আমরা সিজ করে নিচ্ছি।
স্যার, আরেকটা প্রশ্ন স্যার, টোটো যে সমস্ত শহরে চলছে তারা অনেকে বেশিরভাগই টোটো লাইট জ্বালায় না, মানে অন্ধকার হলেও লাইট জ্বালায় না, কোনো কিছু হলেও লাইট জ্বালায় না।
সেটা আমরা বলছি, আমরা নিশ্চয়ই লাস্ট মাসে আমরা ইলেকশন মধ্যে ব্যস্ত ছিল, আমরা এর মধ্যে অভিযানটা শুরু করেছি। শুধু টোটো নেই, ওর সঙ্গেই শহরে যারা ফুটপাত দখল করে থাকে, ইলিগাল অনেকগুলো রাস্তা ছোট হয়ে যায়, এর আগেস্টে আমরা অ্যাকশন নেব। আমরা অলরেডি এটা শুরু করেছে। আর আমরা এর মধ্যে ব্যবসায়ী সমিতি, মিউনিসিপ্যালিটি সবাইকে ইনভলভ করেছে। আমরা অনেকবার অনেকবার ভালো কথা বলে বুঝিয়ে সবাইকে ব্যবসায়ীকে জানিয়েছি, লেকিন কিছু ব্যবসায়ীটা শুনেছে, কিছু ব্যবসায়ীটা শুনছে না। তার উপরে আমরা নিশ্চয়ই লিগ্যাল অ্যাকশন নেব। আর ওটা আমরা চাইবো কি আমরা আমাদের টাউনটা, শুধু জলপাইগুড়ি টাউন নেই, প্রত্যেকটা টাউনটা আমরা ফুটপাত মুক্ত, যারা দখল মুক্ত করব। আর ওখান থেকে আমাদের যে লোক আছে, জলপাইগুড়িবাসী আছে, ওরা ভালো করে ফুটপাতটা ব্যবহার করতে পারবে আর মার্কেটে যেতে পারে, সেটা আমরা ওই জন্য প্রস্তুত।